হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। আর আজ আমি আপনাদের দেখাবো বাচ্চাদের জন্য কিছু আমার দোকানের জিনিসপত্র। তো চলো বেশি দেরি না করে এই ব্লগটা এখানে শুরু। তো দেখ তোমরা সঙ্গে থাকো আর আমি তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র। এই দেখো বাচ্চাদের টিফিন বক্স আসবে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। অনেক রকম মডেলের টিফিন বক্স আছে যেগুলো খুব সস্তা ও ভালো কোয়ালিটির আছে। তো দেখো মডেলগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদের পছন্দ লাগবে। এর মধ্যে কার্টুনের ছবি দিয়ে আছে, গেমের গেম দিয়ে আছে উপরের মধ্যে। এগুলো হচ্ছে পেনসিল বক্স। পেনসিল বক্সের উপরে দেখতে পাচ্ছ একটা গেম খেলার জন্য বাচ্চাদের অপশন দেওয়া আছে। অনেক রকম কার্টুনের ছবি দিয়ে এরকম ছোট বড় যে কোনো সাইজের পেনসিল বক্স পেয়ে যাবে আমার দোকানে। আর দামও বেশি না, আপনাদের বাজেটের মধ্যে। এটা হচ্ছে বড়রা বাচ্চারা স্টাডি টেবিল, পড়াশোনার জন্য এই টেবিলটা এখন চলছে ট্রেন্ডিং এ, পেয়ে যাবেন। এর মধ্যে ডোয়ার আছে, অনেক রকম কোয়ালিটির পেয়ে যাবে, আর যেমন নেবেন আপনি। এটার মধ্যে একটা ডোয়ার আছে, পিছনে জল রাখা। এই টেবিলটার মধ্যে আছে লুডো খেলার জন্য। দেখুন এই টেবিলটাতে বাচ্চাদের পড়াশোনা করা যাবে, আবার লুডো খেলা যাবে। এর সাথে লুডো লুডোর গুটিও আছে, যেটা লুডো খেলার জন্য গুটি আছে সেটাও আপনি পেয়ে যাবেন। এরকম ঘোড়া পেয়ে যাবেন, খেলনা আইটেম বাচ্চাদের। আপনি এটা চাইলে জন্মদিনও দিতে পারেন বা যে কোনো উপহার হিসাবে কাউকে গিফট করতে পারেন। এরপরে এটা পেয়ে যাবেন বল। অনেক রকমের বল আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন টেনিস বল আছে, এই দেখুন টেনিস বল আছে, প্লাস্টিকের বল আছে, বড়দের খেলার জন্য ক্রিকেট বল আছে, ব্যাট আছে, ব্যাডমিন্টন হবে, ব্যাডমিন্টন পেয়ে যাবেন সব রকম পেয়ে যাবেন। ব্যাগ স্কুলে যাওয়ার জন্য হালকা ও বেশি ভারী না, বাচ্চাদের বড়দের সব রকমের ব্যাগ পেয়ে যাবেন। অনেক রকম কার্টুনের ছবি দিয়ে আছে, প্লেনও পেয়ে যাবেন, আপনার যেরকম পছন্দ সব রকম পেয়ে যাবেন। এই ব্লগটা এখানেই শেষ করছি। তো যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ রিকোয়েস্ট আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আপনাদের সাহায্য জন্যই আমার পেজটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো।
আপনার।
এই ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।